আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো জিনের আসরের কারণে কিংবা যে কোনো কারণে শরীরের যে কোনো অংশে বেদনা হলে বা ব্যথা হলে তা দূর করার তদবীর সম্পর্কে। এই তদবিরটি বলবার পূর্বে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আজ আমার চ্যানেলটি প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে জিনের আসর করার পরে যদি শরীরের যে কোনো অংশে অথবা যে কোনো কারণে যদি কারো শরীরের ব্যথা বেদনা হয় তা দূর করবেন কিভাবে? তে দূর করার জন্য মহাপবিত্র আল কোরআনের মধ্যে এমন কোন আয়াত রয়েছে যেটি ব্যবহার করলে সেই বেদনা বা ব্যথাটি দূর হয়ে যাবে? এই বিষয়টি আজ আমরা জানব। তো চলুন আমরা জেনে নিই। মহাপবিত্র আল কোরআনের 112 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা আল ইখলাস, যেটাকে আমরা কুলফল্লার সূরা নামে জেনে থাকি। এই কুলফল্লার সূরা অর্থাৎ সূরা ইখলাস আপনারা একটা কাগজের মধ্যে জাফরান কালি দ্বারা লিখবেন। পাশাপাশি আরেকটা আয়াত লিখতে হবে, সূরা বনি ইসরাইলের 82 নম্বর আয়াত। সূরা বনি ইসরাইল 17 নম্বর সূরাটির নামই হচ্ছে সূরা বনি ইসরাইল, আর 112 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা ইখলাস অর্থাৎ কুলফল্লার সূরা। পাশাপাশি বনি ইসরাইলের 82 নম্বর আয়াত আপনারা একটি কাগজের মধ্যে লিখবেন। এই 82 নম্বর আয়াতটি হচ্ছে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতাল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা। এই আয়াতটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সূরা ইখলাসের পাশাপাশি এই আয়াতটিও আপনারা লিখবেন জাফরান কালি দিয়ে কাগজের মধ্যে লিখে যে জায়গার মধ্যে বেদনা হচ্ছে বা ব্যথা হচ্ছে ওখানে আপনারা ব্যবহার করবেন, বেঁধে দিবেন।
এটিকে লিখে, তাহলে ওই জায়গার ব্যথা বেদনা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই আয়াতে শিফা ব্যবহার করার ফলে আপনার শরীরের কোনো অঙ্গের ব্যথাই আর ব্যথা থাকবে না। এটা চাই জিনের আসরের কারণে হয়ে থাকুক কিংবা যে কোনো কারণেই হোক, শরীরে আমাদের তো অনেক সময় অনেক জায়গায় ব্যথা বেদনা করে, এমন ব্যথা বেদনা যে অসহ্য হয়ে ওঠে, আপনার ডাক্তারের ঔষধ খাওয়ার পরেও সেই ব্যথা দূর হয় না। তো বিশেষ করে জিনেরা যখন রোগীকে আক্রমণ করে তারা জাদু করে থাকে, যার ফলেই শরীরের মধ্যে অনেক প্রচণ্ড ব্যথা অনুভব হয়। যখন জিন চলে যায় রোগী দেখা যায় যে সে হাঁটাচলা করতে অনেক কষ্ট অনুভব করে। তো এমন তো অবস্থায় আপনারা এই তদবিরটি প্রয়োগ করবেন, অর্থাৎ কুলফল্লার সূরা সহ, হ্যাঁ, আয়াতে শিফা, যেটা সূরা বনী ইসরাইলের 82 নম্বর আয়াত, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই আয়াতটুকু, এই আয়াতটি পুরোপুরি এই আয়াতটি আপনারা কী করবেন, 82 নম্বর আয়াতটি লিখে ওই রোগীর শরীরে ব্যবহার করবেন, ইনশাআল্লাহ শরীরে যে কোনো ব্যথাই হোক থাকুক না কেন তা দূর হয়ে যাবে। তো এ ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।